গত কয়েকদিন ধরে চলতে থাকা প্রচণ্ড গরমের হাত থেকে পাখিদের বাঁচাতে অভিনব উদ্যোগ গ্রহণ করল কোচবিহার কোতোয়ালি থানা। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের তত্ত্বাবধানে শনিবার কোচবিহার পুলিশ লাইন এলাকার প্রতিটি গাছে একটি করে মাটির হাঁড়িতে জল ভরে তা ঝুলিয়ে দেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ছাড়াও পুলিশের আধিকারিকদের চন্দন দাস, কোতোয়ালি থানার আইসি সহ অনেকেই। এদিন গাছগুলিতে পুলিশের আধিকারিকরা নিজেরাই কয়েকজন উঠে গাছের ওপরে মাটির হাঁড়ি ঝুলিয়ে দেওয়ার পাশাপাশি জল এবং খাবার দেওয়া হয়। প্রচণ্ড গরমের হাত থেকে পাখিদেরকে রক্ষা করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে পুলিশ প্রশাসন সূত্রে জানা গিয়েছে। এদিকে আবহাওয়া সম্পর্কে গ্রামীণ কৃষি মৌসুম সেবা কেন্দ্রের মুখ্য নোডাল অফিসার শুভেন্দু বন্দ্যোপাধ্যায় বলেন, কোচবিহারে গত সাত বছরের নিরিখে এদিন ছিল সবচেয়ে উষ্ণতম দিন। স্ট্যান্ডার্ড ম্যাথোলজিক্যাল উইক অনুযায়ী এই সপ্তাহে গরমের রেকর্ড তাপমাত্রা গত সাত বছরের তুলনায় অনেকটাই বেশি, যা বিশ্ব উষ্ণায়নের আভাস। এদিকে শনিবার ঘড়িতে তখন দুপুর প্রায় একটা। শহরের গুরুত্বপূর্ণ ব্যস্ততম হরিশপাল চৌপথি, গুঞ্জবাড়ি, দাস ব্রাদার্স এলাকা সহ বেশ কয়েকটি জায়গায় লোকজন ছিল অনেকটাই কম। গরমের জন্য রাস্তায় লোকজন যেমন কম ছিল, তেমনি অনেক দোকানপাটেও ছিল না ক্রেতা। বেশ কয়েকটি দোকান বন্ধ চোখে পড়ে। পরে অবশ্য বিকেলের দিকে রোদ কমলে ফের খোলে দোকানগুলি। একই রকম ছিল শহরের কেশব রোডের চিত্রটাও। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, বাইরে প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, সেক্ষেত্রে বেশ কিছু পুকুর, ছোট ছোট জলাশয়ের জল শুকিয়ে গেছে, পাখিদের বিশেষ সমস্যা হচ্ছে। তাই কোচবিহার কোতোয়ালি থানার তত্ত্বাবধানে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রায় দেড়শোর বেশি মাটির হাঁড়িতে জলের ব্যবস্থা করা হয়েছে। গাছের পাতার ফাঁকে এক প্রকার লুকিয়ে এই মাটির হাঁড়িগুলো লাগানো হয়েছে, যাতে কোনো অবস্থাতেই পাখিদের জল খাবার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। সময় সময়ে এই জল পরিবর্তন করে দেওয়া হবে বলেও জানান তিনি। গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহের হাত থেকে পাখিদেরকে রক্ষা করতে জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের উদ্যোগে পুলিশ প্রশাসন যে উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ জানান পরিবেশ প্রেমীরা অনেকেই।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
উনি কে? উনি তো উনি কে?
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
ভাই, একটু চন্দন, না না, খাওয়ার খাওয়ার জন্য। একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
এই গরমে কোচবিহারে গত কয়েকদিন ধরে প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছুঁই ছুঁই করছে। অনেক জলের স্তর নেমে গেছে, বিভিন্ন জায়গায় পুকুর টুকুরও শুকিয়ে গেছে। তো পাখিদের জন্য আমরা এই কোচবিহার কোতোয়ালি থানার পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে মাটির হাঁড়ি গাছের মধ্যে আড়ালে লুকিয়ে দিয়ে দিচ্ছি, যেখানে জল ভরা থাকবে তারা পান করতে পারবে। তো কারণ পশু পাখিদের কথাও আমাদেরকে ভাবতে হবে, যেরকম আগামী দিন আসছে, বিভিন্ন জায়গায় এত রুক্ষতা আসছে, শুষ্কতা আসছে, এগুলোর কথা আমাদের ভাবা প্রয়োজন।